তা তোমার মা বাবা কোথায় গেছে?
আমি জানি না আমার মা বাবা কোথায় গেছে, ছোটোবেলা থেকে আমাকে কেউ কিছু বলেনি।
ছোটোবেলা থেকে বলেনি?
না
তাহলে তুমি সারাদিন কিছু খাওনি?
না,
এই বাবু শোনো শোনো, তোমার বাড়ি কোথায়?
ওই তো ওইখানটা।
দাঁড়াও না, আমি তোমাকে একটা কথা বলছি। তো আমার বাড়ি লক্ষ্মীকান্তপুরে, অনেকটা দূরে। আমি একটা কাজে গেছিলাম, তো অনেকটা দূরে, এখানে দোকান টোকান কিছু নেই, খাবার কিছু পাচ্ছি না। তো তোমার বাড়িতে নিয়ে যাবে, আমাকে কিছু খেতে দেবে?
ঠিক আছে চলো চলো, ঠিক আছে।
হ্যাঁ, তো তুমি কোথায় গেছিলে? কোথায় ছাগল চড়াতে?
ছাগল চড়াতে গেছিলাম। হ্যাঁ, ওই তো ওখানটায়।
কোথায়? সেই দুপুরবেলা তুমি ছাগল চড়াতে গেছো, কেউ তো নেই আশপাশে। তো চলো খেতে দেবে তুমি আমাকে কিছু। তুমি খেয়েছো?
না, আমার ভাগটা আছে, তোমাকে তোমাকে দেবো।
তোমার ভা ভাগ আছে বলতে?
আমার আমি সারাদিন কিচ্ছু খাই না তো, তাই আমার ভাগটা আছে, তোমাকে দেবো, চলো।
এই দুপুরে ভাতটা তুমি শুধু দুপুরে ভাত খাও?
হ্যাঁ
তা তোমার ভাগটা আমাকে দিয়ে দেবে? তুমি না খেয়ে আমাকে দেবে?
ঠিক আছে, তুমি অনেক দূর থেকে আসছো তো।
বাড়িতে কে কে আছে?
আমার কেউ নেই, শুধু কাকিমা আর কাকা আছে।
খেয়েছো কি তুমি?
সকালেও কিছু খাইনি,
সকালে কিছু খাওনি? তা তোমার ভাগটা আমাকে দিয়ে দেবে, তুমি তাহলে কি খাবে?
আর না খেলেও চলে যাবে।
না খেলে চলে যাবে কেন?
আর আমি সারাদিনে কিছু খাই না, শুধু দুটো খাই। আর না খেয়ে অভ্যেস হয়ে গেছে। ঠিক।
না খেয়ে অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, জামা নেই, শুধু এই একটাই প্যান্ট আছে।
জামা কোথায় তোমার? তা তোমার কাকা কাকিমা কিনে দেয় না?
না। হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়ে আছে? তাদেরকে কিনে দেয় সব কিছু?
হ্যাঁ, আমাকে কিনে দেয় না,
তোমাকে দেয় না কেন?
কারণ আমার মা বাবা নেই, তাই জন্যে।
তোমাকে শুধু খেতে দেয় টুকটাক, শুধু মানুষ করে, অন্য কিছু দেয় না?
হ্যাঁ হ্যাঁ, না না
পড়াশোনা করো? পড়াশোনা করো না তুমি?
না।
কি বলছো তুমি? তা বাড়িতে কি কাজ করো শুধু তুমি?
হ্যাঁ, ওই ছাগল গরু আছে, ওই ছাগল গরু চড়াই আর ঘরে।
ওই কাকিমাদের ছাগল গরু?
হ্যাঁ
কি অবস্থা! তুমি এইটুকু বয়সে ছেলে, পড়াশোনা করা উচিত তো তোমার। তুমি বলোনি কোনো সময় তোমার কাকা কাকিমার?
হ্যাঁ, বলেছি, বলি ও কাকা আমি তো পড়বো, আমার এখন পড়ার বয়স। বলে তোমাকে পড়তে হবে না, বলে তোমাকে পড়তে হবে না, যেরম আছো সেরম থাকো।
কি বলছে কি? তাই তোমাকে কথা বলতে দেয় না?
হ্যাঁ। না
পাড়া প্রতিবেশী কাউকে বলোনি কিছু?
না, বলি, আর একটা কাকা আছে তাকে বলি, বলে বলতে বলুক।
পাড়াতে কেউ তোমাকে সাহায্য করে না, কিছু দেয় না তোমাকে? জামা প্যান্ট পুজোতে কিছু দেয় না?
না।
তা তুমি এত সত্যি অনেক ভালো একটা ছেলে, তুমি তোমার ভাগের খাবারটা আমাকে দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, তুমি অনেক দূর থেকে আসতেছো।
তো চলো আমাকে খেতে দেবে, চলো তোমার বাড়িতে নিয়ে চলো। এই শোনো বাবু, তোমার কাকিমা কাকা কাকিমা কিছু বলবে না আমাকে?
হ্যাঁ বলো। না, কিছু বলবে না, কারণ আমার ভাগটা তোমাকে দিচ্ছি।
কেন কিছু?
তুমি সত্যি অনেক মনের মানুষ। আমি তোমাকে সত্যি চেক করছিলাম, ঠিক আছে? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, কিন্তু আমি ওই হোটেলে খেয়ে এসেছি ওখান থেকে, নারায়ণগঞ্জ বাজার থেকে হোটেলে কিছু খেয়ে এসেছি, ঠিক আছে? তো তোমার মনটা সত্যি অনেক ভালো, তোমার ভাগের খাবারটা আমাকে দিয়ে দিচ্ছ। তো এ নাও, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? তুমি জামা প্যান্ট কিছু কিনে নিও, ঠিক আছে? আমার কাছে বেশি টাকা নেই, এ নাও ধরো পাঁচশো টাকা দিচ্ছি।
না না, আমি টাকা নেবো না, কারণ আমার কাকিমা দেখলে, কাকিমা কাকা দেখলে আমাকে টাকাটা কেড়ে নেবেন, আবার মারবে।
কেন? আরে তুমি ধরো তো, কে কি বলবে আমি দেখছি, ধরো পকেটে ঢোকাও দেখি, পকেটে ঢোকাও। আচ্ছা তুমি পড়াশোনা করবে তো?
হ্যাঁ,
তোমার কাকার নাম কি?
মেনকে হালদার।
আমি যাব, ঠিক আছে? তোমার কাকার বাড়িতে আমি যাব, আমি তোমার পড়াশোনার সব ব্যবস্থা করবো, ঠিক আছে? পড়াশোনা করবে তো? একদম ইচ্ছা?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি কিন্তু এগুলো কিনবে, ঠিক আছে? যাও, বাড়িতে চলে যাবে সোজা। গাড়ি আসছে, আবার চলে আসছো কেন?
আমার টাকাটা নিই না, কাকা কাকিমা দেখলে নিয়ে নেবে আবার।
কেন নিয়ে নেবে? কেন
কাকি কাকিমা দেখলে এত এত বড় টাকার নোট দেখলে নিয়ে নেবে।
নিয়ে নেবে?
হ্যাঁ,
তুমি আমাকে টাকাটা দিয়ে দিচ্ছ কেন? তুমি কিছু কিনবে না
না, দেখলে টাকাটা নিয়ে নেবে, তাই জন্য।
কেন? তোমার তো কি নেবে কেন? এটা তোমার টাকা, তুমি এটা আমি তোমার উপহার দিয়েছি, তুমি নেবে না?
না,
আরে নাও নাও, পকেটে ঢোকাও, টাকাটা ঢোকাও, কিছু বলবে না। যদি বলে যে আমার একটা কাকু দিয়েছে, ঠিক আছে?
হুম,
জামা প্যান্ট কিনবে, ঠিক আছে? তোমার কাকা কাকিমার কাছে দেবে না টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
যাও বাড়িতে যাও, আমি আসছি, পরের মাসে আসবো, ঠিক আছে? ভালোভাবে যাবে।